এই এই শাড়িগুলো তো আমি কদিন আগেই কিনেছিলাম, এগুলো তো আমি ব্লাউজ বানাতে দিয়েছিলাম।
মা দেবে তো কিনা, আমার আর ভালো লাগছে না।
তুই এত অস্থির হচ্ছিস কেন? তোর বাবাকে তো এগো আসতে দে।
চৈত মাস শেষ হয়ে বৈশাখ মাস ঢুকতে গেল। পয়লা বৈশাখে দিনাগুলো না শোধ করলে দেশের দিনাদারগুলো না আমার জান খারাপ করে দেবে। এই ঘন ঘন দেশে গেলে দিনাতে ডুবে যেতেই হবে। এবার থেকে আর ঘন ঘন দেশে যাওয়া যাবে না। কই গো, তাড়াতাড়ি খেতে দাও, আমার আর্জেন্ট কাজ আছে, দোকানে যেতে হবে এক্ষুনি।
আইনতিকা, তোর বাবা এসে গেছে, চো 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 চো।
আরে তাড়াতাড়ি দাও না।
আরে এই তো কাজ থেকে এলে খাবে এখন, চলো একটু রেস্ট নেবে, চলো রোদে রোদে এলে একটু হাওয়া খাও, খাবে এখন, বসো বসো।
আরে আমার বসার টাইম নেই, দোকানে আর্জেন্ট কাজ আছে। তারপরে এই চৈত মাস শেষ হয়ে পয়লা বৈশাখ এসে গেল, দেশে অনেক দিনাদাররা ফোন করছে, তাদেরকে টাকা দিতে হবে।
আরে দোকানে যাবে এখন, আমি কি তোমাকে বেঁধে রেখে দিয়েছি নাকি?
বাবা তোমাকে একটা কথা বলেছিল, তুমি কি শুনবে?
আরে হ্যাঁ হ্যাঁ শুনবো, তোরা টানাটানি না করে কি হয়েছে আগে বলতো।
আরে বুঝতে পারছো না, সামনে পয়লা বৈশাখ।
তো কি হয়েছে, প্রত্যেক বছরই পয়লা বৈশাখ আসে তো নাকি?
তোমাকে তো সেইটাই বলছি, নতুন বছরে নতুন ড্রেস পরতে হয়, ওইটাই আইনতিকা তোমাকে বলতে চাইছে।
আমি চৈত মাসের দিনা শোধ করবো না, তোমাদেরকে ড্রেস কিনে দেবো। অত রাগ দেখিয়ে কিছু লাভ নেই, আমি রোদে এসেছি, মাথা গরম হয়ে আছে, তাড়াতাড়ি খেতে দাও দিকে ঝালিয়ে মারে। আরে আমি কেন বাইরে যাচ্ছি, খেতে তো ও দেবে, ও তো বাইরে যাবে। ধুর। আরে ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছো কেন, যাও না খেতে দাও না।
এই সোনাবালাকে বিয়ে করি না, আমার ভুল হয়ে গেছে। আমি যদি কোনো একটা চাকরিওয়ালা ছেলেকে বিয়ে করতাম না, আমি যখন যা চাইতাম তাই এনে দিত। এই সোনাবালাকে বিয়ে করে আমার কপালটা পুড়ে গেল, আমার কোনোদিন মনে হচ্ছে আর সকাল আর পূরণ হবে না।
ঠিকই বলেছো মা, আমি তো বড় হলে সোনামালাকে একদম বিয়ে করব না, আগের বালা ছেলেকেই বিয়ে করব।
হয়েছে?
ঠিক আছে ঠিক আছে, সোনাবালাকে এত অপমান আর চাকরিওয়ালাকে এত সম্মান। সোনাবালা কি কি করতে পারে না তোমাদের দেখিয়ে দেবো। যেটা যেটা চেয়েছিস তোরা না সেটাই এবার আমি এনে দেবো। আমি এখন খাওয়া দাওয়াই করবো না, আগে তোমাদের জিনিস নিয়ে আসবো, তারপর এসে খাবো।
আতে না ঘা দিলে কোনোদিন কেউ সোজা হবে না। সোজা আঙুলে না ঘি উঠলে আঙুলটা বাঁকিয়ে তুলতে হবে।
সোনাবালাকে এইরকম বলা, সোনাবালার অপমান আমি কোনোদিনই সহ্য করবো না। দাঁড়া। হ্যালো, হ্যাঁ বলছি তিনটে শাড়ি রেডি করো, আমি এক্ষুনি আসছি নিতে, ঠিক আছে? হ্যাঁ সব কিছু প্যাকিং করে একবারে রেডি করে রাখবে, এক্ষুনি আসছি। হুম, আমাকে সব সময় এরকম বলা, সোনাবালাকে অপমান আমি কোনোদিন সহ্য করব না।
ঠিকই বলেছো মা।
ঠিক আছে ঠিক আছে আইনতিকা, চো ছাদে জামা কাপড় গুলো শুকিয়েছে নাকি দেখে আসি।
আইন থেকে এখনো তো শুকোয় না রে।
মা সত্যি করে আমাদের জন্য বাবা জামা প্যান্ট নিয়ে আসবে তো?
দেখা যাক না, তোর বাবা গেল তো ছুটে, না নিয়ে এলে ওর খবর আছে আজকে। আইন থেকে চ চ ঘরে চ, খুব গরম এখানে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলো, এই দেখো ড্রেস নিয়ে আমি চলে এসেছি।
সত্যি করেই তুমি আমাদের জন্য নিয়ে এসেছো?
শালা কমসে কম আমাকে তো নিয়ে যেতে পারতো।
আইন থেকে দেখলি তোর বাবা যা বললো তাই করলো, এক্ষুনি গেল, এক্ষুনি যেই আমাদের লেগে নতুন জামা প্যান্ট কিনে নিয়ে চলে এলো।
দেখো দেখো তোমাদের পছন্দ হয়েছে কি? তিনটে শাড়ি আছে।
বাবা আমার জামা আনুনি?
আরে তোর জন্য আমি শাড়ি এনেছি, ড্রেস আনিনি। তুই তো অনেকদিন ধরে তোর মাকে বলছিলিস মা আমাকে একটা শাড়ি কিনে দেবে, ওই জন্য আমি একসাথে তিনখানা শাড়ি নিয়ে চলে এসেছি।
মা আমি তাহলে শাড়ি পরবো?
তুই তো আমাকে অনেকদিন ধরেই বলছিলিস, তোর বাবা এনেছে তো ভালোই করেছে, তোকে আমি সুন্দর করে সাজিয়ে দেবো। হ্যাঁ, এই এই শাড়িগুলো তো আমি কদিন আগেই কিনেছিলাম, এইগুলো তো আমি ব্লাউজ বানাতে দিয়েছিলাম, তুমি এইগুলো ওখান থেকে নিয়ে এসে আমাকে বলছে নতুন কিনে এনেছি।
এগুলো তো নতুনই আছে, কদিন আগে কিনেছি তো কি হবে, যে পয়লা বৈশাখেই কিনে দিতে হবে তার কোনো কি মানে আছে? তুমি চাইতেই দেখো একসাথে আমি তিনটে করে শাড়ি কিনে দিই। সোনাবালারা না না চাইতেই এত কিছু কিনে দেয়, তবু তোমাদের মন পুষায় না। শুধু চাকরিওয়ালারাই ভালো, ওদের মাস শেষ হলে তবে মাইনে পাবে, আর আমরা মাস শেষ হওয়ার আগে যখন যেটা মন করবো না কিনে এনে দিতে পারি। এটাই হচ্ছে আমাদের সোনাওয়ালাদের মন, বুঝলে? আমরা যে কাজ করি, যে লস পাই, ওখান থেকে পারলে আমরা অনেক কিছুই করতে পারি, কিন্তু সেটা আমরা লিমিটে খরচা করি।
কিছু বলেনি বলে সেই থেকে বড় বড় লেকচার দিচ্ছে। দাঁড়া তোকে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটা ফোন এসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যালো, হ্যাঁ কি বলছিস? কয়েক হাজার মানুষের চাকরি চলে গেছে? এ তো খুবই খারাপ খবর রে। হ্যাঁ, এত মানুষের চাকরি চলে গেলে তাদের দিনগুলো কি করে চলবে, কি খাওয়া দাওয়া করবে, কি করবে? চাকরিজীবী থেকে তো তাদের অনেক কিছুই তো হতো। ভাগ্যি তখন বাইরে চলে এসেছিলাম, এসে হাতের কিছু কাজ শিখেছি। হাতের কাজের তুল্য কোনো সুখ নেই, বুঝলি তো? চাকরিজীবীর জন্য অপেক্ষা করে করে উল্টে বয়সও হয়ে যাবে, চাকরি যদি না পায় তখন আবার বেকার হয়ে যেতে হবে। আমরা ঠিক টাইমে বাইরে এসে এই যে হাতের কাজ শিখেছি, আমরা যে কোনো শহরে গেলে না এখন খেটে খেতে পাবো। ঠিক আছে তুই রাখ, খুবই তো একটা খারাপ খবর শোনালি। শুনলে তো চাকরিজীবীর কীরকম হাল। আজ বাইরে এসে হাতের কাজ শিখেছিলাম বলে এটা আমরা আজীবন করে যেতে পারবো।
আর আমাদের ছেলেরা যদি বড় হয়, যদি কোনো টাইমে আমি দোকান করতে পারি, আমার ছেলেও আমার দোকানে বসে আমার ধান্দা চালাতে পারবে। কিন্তু যারা চাকরি করে সেই চাকরিটা যে তাদের ছেলেরা পাবে, এখনকার দিনে এটা কোনো দিনই হতে পারে না। এই আমরা হাতের কাজ শিখে যতটুকুন ইনকাম করছি এইটার মধ্যেই সন্তুষ্ট থাকতে হয়। যখন যেরকম হবে সেরকমভাবে আমাদের চালিয়ে নিলে আমাদের কোনো দিন দুঃখ কষ্ট আসবে না। সব কিছুটা মানিয়ে নিয়ে চলতে হবে, তবেই আমরা সব সময় ভালো থাকতে পারবো।
ঠিক আছে, আমি সব কিছুই বুঝলাম, কিন্তু আমার নতুন ড্রেসই চাই।
বাবা আমারও চাই, না দিলে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।